ভাই, আপনারা তো এই হামস্টার কমব্যাটের সম্পর্কে জানেন তাই না? যার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আর সেই অ্যাকাউন্ট দিয়ে নিয়মিত ভিডিও ফরওয়ার্ড করে থাকেন, তারা তো এটার সম্পর্কে জানার কথা। এটা হচ্ছে একটা টেলিগ্রাম গেমস, যেখানে টিপাটিপি করলেই অনেক কয়েন দেয়। সেই কয়েনটাই নাকি ছাব্বিশ তারিখ লিস্টেড হবে আর মানুষকে ডলার দিবে। এখনো যদি আপনি এই হামস্টার কমব্যাট সম্পর্কে না জানেন তাহলে আপনাকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা উচিত। ছাব্বিশ তারিখ ডলার দিবে এই আশা নিয়ে পোলাপান নিজের হাতের মায়া ত্যাগ করে সারাদিন চার পাঁচটা ফোন দিয়ে টিপাটিপির মধ্যেই আছে। নিজের হাত ব্যথা হয়ে গেলে অন্যের হাত ভাড়া করে এনে কাজ চালিয়ে যাচ্ছে। আশায় যে ছাব্বিশ তারিখ তারা বড়লোক হয়ে যাবে। কেউ কেউ তো হেলিকপ্টারও কেনার স্বপ্ন দেখতেছে, আবার কেউ কেউ ভাবতেছে কিসের বিএমডাব্লিউ, সোজা রোলস রয়েস গাড়ি কিনে ফেলবে। আমার আশেপাশে তো কিছু টেলিগ্রাম ফ্রিল্যান্সার আছে যারা সারাদিন টেলিগ্রামে এই আশা নিয়ে গুতাগুতি করে যাচ্ছে। এমনটা হলে তো ভালোই হয়, পোলাপান গণবিবাহ করার পর ছাব্বিশ তারিখে কোটি টাকার মালিক হয়ে যাবে, সুখে শান্তিতে সংসার করতে পারবে। আমার বন্ধু কেরামত আবার টেলিগ্রাম ফ্রিল্যান্সার। সে টেলিগ্রামের ভিডিও ফরওয়ার্ড নিয়ে কাজ করে থাকে। সে বলতেছে, আজীবন টেলিগ্রামে কত জিনিস ফরওয়ার্ড করে মানুষকে উপকার করলাম, একটা টাকা পাইলাম না, আর এখন পোলাপান নাকি একটু টিপাটিপি করেই কোটিপতি হয়ে যাবে। এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? পরিশ্রম ছাড়া টাকা কামানোর একটা উৎস খুঁজে পাইছে পোলাপান, আর সেখানে পাগলের মতো ঝাঁপিয়ে পড়ছে আর স্বপ্ন দেখতেছে। ভাই, বেশি স্বপ্ন দেখতে গিয়ে আবার স্বপ্নদোষ বানিয়ে ফেইল না, পরে আবার বিছানার চাদর ধোয়ার জন্য আলাদা পরিশ্রম করা লাগবে। আজকাল ফেসবুকে ঢুকলেই বিএমডব্লিউ এর দশটা অজানা তথ্য চলে আসে নিউজ ফিডে। আমার যেখানে একটা বিএমডব্লিউ ছাতা কেনার সামর্থ্য নাই, সেখানে আমার সামনে এসব তথ্য কেনই বা আসবে? এই কথা শোনার পর আমার পরিচিত এক ছোট ভাই আমাকে বলতেছে, ভাই এত ছোট আশা করেন কেন, আশা বড় করেন আর টেলিগ্রামের এখানে ঢুকে টিপাটিপি শুরু করে দেন, তাহলে দেখবেন ছাব্বিশ তারিখ প্রাইভেট বিমানও কিনে ফেলতে পারবেন। পোলার মায় চায় আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আর পোলার বাপে চায় আমার পোলা ডাক্তার হবে, আর পোলা বড় হওয়ার পরে অন্যের ইনবক্সে যাইয়া টেলিগ্রামের লিঙ্ক পাঠাইয়া বলে এখানে অ্যাকাউন্ট করে টিপাটিপি কর, তাহলে তুইও ডলার পাবি, আমিও ডলার পামু। এই হলো দেশের যুব সমাজের বর্তমান অবস্থা। একজনকে দেখলাম চুল দাড়ি বড় হয়ে গেছে, কইলাম কিরে রবীন্দ্রনাথ হয়ে গেলি নাকি, চুল দাড়ি কাটস না কেন? আমাকে উত্তর দিল, এখন আর চুল দাড়ি কাটতেছি না, ছাব্বিশ তারিখের পর একেবারে লন্ডনে গিয়ে চুল দাড়ি কাটামো। ভাইরে, এই ফ্রি জিনিসের প্রতি মানুষের এত আগ্রহ আর এত সময় ব্যয় করার বিষয়টা দেখলেই বোঝা যায় যে আমাদের দেশে বেকারের সংখ্যা কি পরিমাণ বেড়ে গেছে। কিছু মানুষের তো কোনো কাজকর্ম নাই, টেলিগ্রামের ডলারের আশায় টিপাটিপি করতেছে। তাছাড়া ভুয়া জিনিসের প্রতি বাঙালিদের একটু বেশি আবেগ কাজ করে। টাকা কামানো যদি এতটাই সহজ হতো তাহলে পৃথিবীতে আর গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। তবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু বড়লোক হয়ে যাওয়ার একটা সুযোগ করে দিতেই পারেন। আমার আবার এত ধৈর্য নাই যে টেলিগ্রাম ফ্রিল্যান্সিং করব। শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এসবে টিপাটিপি করে কোনো লাভ হবে না, কারণ অলরেডি দুইশো মিলিয়নেরও বেশি ইউজার হয়ে গেছে। মানুষ এত বোকা না যে এত পরিমাণ মানুষকে ডলার পেমেন্ট করবে, করলেও এক মিলিয়ন কয়েনের এত কম হবে যে আপনার কদম জোড়া কাঁধে উঠে যাবে। তাই শুধু শুধু টাইম লস না করে যেন অন্য কিছু টিপতে পারো ভবিষ্যতে, সেই দিকে ফোকাস করো।